মুক্ত জীবনে ফিরে এসেছেন সর্বশেষ আজ আমার মুক্তির মধ্য দিয়ে দুই হাজার একুশ সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের দৃষ্টিমূলার পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিসমাপ্তি ঘটলো আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আমাদের করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারাদুদ্ধ করা হয়েছে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেটবিদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে কারাদুদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে তুলে নিয়েছি সেটাকেও আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং মাঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহ এবং কোন অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব ধনদা সমন্বিত করেই আমাদের যাত্রা থামবে ইনশাআল্লাহ। হয়তো শাহাদাত হয়তো খেলাফত ইনশাআল্লাহ। আমাদের জমিনে খেলাফত প্রতিষ্ঠার জাহান্নাম সৃষ্টির দিকে দিকে উচ্চারিত হচ্ছে। এই আওয়াজ বাংলার জমিনে খেলাফতের এই আন্দোলনকে চূড়ান্ত গন্তব্যে পৌঁছাবে ইনশাআল্লাহ। বাংলাদেশের আলেম সমাজ হেফাজতে ইসলাম বাংলাদেশ সহ বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল ভাতৃপতি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মত মতভেদ মতবিরোধ পার্থক্যের উঠে উঠে যারা এলাই কালেমতুল্লাহ এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কাম করতে চাই আমাদের এই এক মন্ত্র উজ্জীবিত হয়ে আল্লাহ দিনের ঠান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামায় কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ এই সংগ্রামের ঠান্ডা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার শুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন প্রিয় ভাইরা জুমার নামাজের জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব সংক্ষিপ্ত দেওয়ার মাধ্যমে আমাদের আজকের এই সমাপ্তি ঘোষণা প্রোগ্রামের করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে যার যার জায়গা মতো বা আশেপাশে মসজিদ গুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আমি বলছি আমার আলোচনার শুরুতে কোরআনে পাকের সেই আয়াত শুরুতে লাগাত করেছিলাম হাজর ইউসুফ আলিহি সালাম মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলাইহিসসালামের অনুসারি হিসেবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই লা তাসলি আলাইকুমুল ইয়াউম ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো কাছ থেকে গ্রহণ করব না সকল কে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল কলেজ ভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে भेदभाव করার বিশ্বাস নীতির মানঅনুল হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমে ছাত্র পাশে দেব কলেজ থেকে আসব তোমরা দেশের স্বাধীনতা থাকবে হাজার বছরের সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্ব যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই

انك حميد مجيد مم. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين آه. ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار اللهم, اللهم احسن عاقبتنا في الامور كلها واجرنا من خزي الدنيا وعذاب الاخره اللهم امين يا الله اخلاص الشتي শুধুমাত্র আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আপনার দ্বীনের জন্য সমন্বিত করবার জন্য কে আল্লাহ আমাদের বুকে আপনি সাহস দিন আমিন ইনশাআল্লাহ সাহস দিন আল্লাহ আমাদের হিম্মত দান করুন আল্লাহ

মাসের পর মাস বছরের পর বছর মানবতর মজলুমিয়াদের জীবন যাপন করছে সকল মজলুমদের ব্যবস্থা করেন ভূমিকা পালন করা তৌফিক আমাদের ইসলামের সংগ্রামে আমার যে ছাত্র সে সন্তানগুলো শাহাদত বরণ করেছিল ব্রাহ্মণ আয় আমাদের যে সকল ভাইয়েরা সন্তানেরা শাহাদ বরণ করেছিল